নমস্কার, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। সুধী দর্শকবৃন্দ, আজকে আমি বুধের ক্ষেত্রে যদি কালো তিল বা কালো দাগ দেখা যায়, সেটা ওই জাতক বা জাতিকার পক্ষে মোটেও শুভ নয়। এই জাতক জাতিকা কথাবার্তার মধ্যে কোনো ভারসাম্য থাকবে না, উল্টোপাল্টা কথা বলবেন, নানা রকমভাবে মানুষের কাছে হেনস্থা হবেন এবং মস্তিষ্ক বিকৃতিরও একটি সম্ভাবনা থেকে যায়। এ ব্যাপারে তাকে সতর্ক হতে হবে এবং সে নিজে থেকে এমন অনেক কথা বলবে যা সমাজের সাথে মিলেমিশে যায় না, বাগ্মিতার ভীষণ অভাব, বাণিজ্য করলে কখনোই তা ভালো চলবে না, এমনকি বাণিজ্য উঠেও যেতে পারে। এইসব জাতক জাতিকারা প্রচুর পরিমাণে নিজেদেরকে পণ্ডিত মানুষ মনে করে এবং এমন অনেক কথা বলে যার কোনো সামঞ্জস্যই থাকে না। আমি শেখর ঘোষ বলছি, এইসব কথাগুলো আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে মানুষের এ দেখে আমি এগুলো বলছি। যাদের বুধের ক্ষেত্রে, বুধের ক্ষেত্র ঠিক এইটাকে বলে, এই যে এই কোড়ে আঙুলের নিচের জায়গাটা বুধের ক্ষেত্র, এখানে যদি কোনো কালো তিল বা কালো দাগ থাকে তবে তা মোটেও শুভকর নয়। আপনারা এটা জেনে রাখবেন। যদিও আমি এর প্রতিকার সম্বন্ধে কিছু বলবো না বা বলছি না, আপনারা এরকম কোনো পজিশান থাকলে বা কোনো রকম এ থাকলে কোনো বড় জ্যোতিষীর কাছে, ভালো জ্যোতিষীর কাছে দেখিয়ে নেবেন এবং সে যে অনুযায়ী পরামর্শ দেবেন সেই অনুযায়ী কাজ করবেন, তাতে কিছুটা ফল পাবেন। তবে একশো ভাগ ফল পাবেন না, আমি আবার নিশ্চিত করে বলে দিচ্ছি। আপনারা এই ব্যাপারটা একটু ভালো করে দেখে নেবেন। আপনারা প্রত্যেকের হাতে একটু মিলিয়ে দেখে নেবেন যে আপনার এই বুধের ক্ষেত্রে কালো দাগ বা কালো তিল আছে কি না। অনেক সময় ওখানে নেট মতো দেখা যায়, জালের মতো দেখা যায়, এটাও ভালো না।
এটাও ভালো না। আমি আজকে শুধু খারাপ তত্ত্ব নিয়েই আলোচনা করছি, ভালো ব্যাপারটা পরে আপনাদের আবার বলবো। ওই বুধের ক্ষেত্রে আপনারা নিশ্চিতভাবে জেনে রাখুন, সমাজে চলতে গেলে, সমাজে মিশতে গেলে আপনার বাগ্মিতার প্রয়োজন আছে, কথাবার্তার সামঞ্জস্য রাখার প্রয়োজন আছে, অহেতুক কথা বলা থেকে বিরত থাকতে হবে। এগুলো আপনারা করবেন। আজকে এই অবধি বলে শেষ করছি। নমস্কার।